আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আলোচনা করব কৃষিগুচ্ছে আসলে কয়টা দাগানো সেফ। দেখো, আমি বিগত 4 বছরের অ্যানালাইসিস করে তোমাকে একটা ডিসিশন দেওয়ার চেষ্টা করব, যাতে করে তুমি সত্যিকার অর্থেই বিশ্বাস করতে পারো যে আসলে কয়টা দাগানো তোমার জন্য সেফ হবে, তাই না? আচ্ছা, খেয়াল করো, আমরা যদি গুচ্ছে আসার পর থেকে যে 4 বছরের ডাটা একটু খেয়াল করি, 20-21-এ হচ্ছে, এগুলো হচ্ছে সব জিপিএ সহ, হ্যাঁ, 20-21-এ হচ্ছে 100.75, 21-22-এ হচ্ছে 103.20, তারপর হচ্ছে 22-23-এ এসে একটা ইনসিডেন্স করছে, ওইখানে কিন্তু কোয়েশ্চেনটা অনেক কঠিন হয়েছে, that's why হচ্ছে তোমার কাটমার্কটা অনেক কমে আসছে, অর্থাৎ জিপিএ সহ 96, জিপিএ ছাড়া হচ্ছে 46। 23-24-এ আবার সিমিলারই 103। সো আমি যদি এই 4 বছরের ডাটা অ্যানালাইসিস করি এক্সেপশন ছাড়া, এটা তো এক্সেপশনাল, তাই না? যদি খুব কঠিন না হয়, যদি স্ট্যান্ডার্ড করা হয়, তাহলে দেখো যেহেতু বাও এই বছর কোয়েশ্চেন করবে, that means হচ্ছে কোয়েশ্চেন প্যাটার্নটা ডেফিনেটলি স্ট্যান্ডার্ড হবে, ওকে? তার মানে এই 23-24 ছাড়া, সরি 22-23 ছাড়া বাকি 3 বছরের মতো করেই কিন্তু কোয়েশ্চেন প্যাটার্নটা ঠিক থাকবে এইবার, এটা বলাই যায়। তো এখন তুমি কি করবা, ডিসিশনটা কি? তোমার কাজ হচ্ছে 60+ শিওর আনসার করা। যদি তোমার একটা সিট কনফার্ম করতে হয়, 60 হচ্ছে একদম কাটমার্ক, তুমি 60 শিওর করলেই বলতে পারবা যে ইয়েস আমি চান্স পাবো, ওকে? একটু কম বেশি হইতে পারে। আর যদি এরকম ইচ্ছা থাকে যে আমি টপ মোস্ট সাবজেক্টে পড়তে চাচ্ছি অথবা আমার ইচ্ছা মতো একটা বিশ্ববিদ্যালয়ে পড়তে চাচ্ছি পছন্দ মতো, তাইলে তোমাকে 65+ আনসার করতে হবে, মানে শিওর করতে হবে, বুঝছো? এই হচ্ছে ডাটা, এখানে আর কোনো কথা নাই। 60+ হচ্ছে তোমার চান্স পাওয়ার জন্য, 65+ হচ্ছে তোমার বেটার পজিশনের জন্য, ওকে? এখন আলোচনা করবো যে 65+ পাওয়ার জন্য এই মুহূর্ত থেকে কিভাবে পড়তে পারো। তোমরা যেহেতু এই মুহূর্তে ভিডিওতে আসছো, আমি ধরে নিচ্ছি যে তোমরা ডেফিনেটলি প্রিপারেশন অনেক খারাপ দেখেই আসছো, নাহলে অনলাইনে থাকতা না, তাই না? সো আমি তোমাদেরকে একটা সুন্দর গাইডলাইন দেখানোর চেষ্টা করবো যেটা ফলো করবা সামনের যে কয়টা দিন বাকি আছে, তাহলে এই মার্কসটা তুলে ফেলা খুব একটা কঠিন হবে না। মাথায় রাখো, এই যে কৃষিগুচ্ছে biology তে কিন্তু 30 মার্ক আছে, তাই না? তো biology তে যদি তুমি কোনো কারণে 25+ আনসার করে ফেলতে পারো, তাহলে দেখো এটা কিন্তু হিউজ একটা ভ্যালু অ্যাড করতেছে, বুঝতে পারছো? সো এই জন্য biology নিয়ে আমি আলাদা করে একটু বলবো তোমাদেরকে। biology র জন্য যেটা করতে পারো, এই টেক্সট বই যারা পড়তেছো তারা তো টেক্সট বই পড়বা, যারা মেডিকেলের পাবলিক আছে, যদিও মেডিকেলে যারা পরীক্ষা দিচ্ছে তারা এই জায়গাটাতে ভালো করবে, বাট মেডিকেলে ছাড়া যারা আছো, ভার্সিটির জন্য প্রিপারেশন নিছো অথবা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিছিলা, তারা কি করবা? তোমরা যেটা করবা এই মুহূর্তে যদি পারো, দেখো আমি বলবো যে বিগত বছরের যতগুলা কোয়েশ্চেন biology রিলেটেড এখন পর্যন্ত বাংলাদেশের যত পাবলিক বিশ্ববিদ্যালয় হয়েছে ওগুলো একটু কালেক্ট করো। কথা বাংলা বুঝতে পারছো? অর্থাৎ যতগুলা বিশ্ববিদ্যালয়ে biology রিলেটেড এমসিকিউ কোয়েশ্চেন হয়েছে সবগুলা তুমি সলভ করে যাও। অ্যাটলিস্ট আমি বলবো যে 2000+ এমসিকিউ কম্বাইন্ডলি সলভ করে যাও, ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার মিলায়া। এটা যদি করতে পারো, দেখবা যে এই 2000-এর ভিতরে ঘুরে ফিরে 20টার মতো এমসিকিউ বারবার কমন আসতেছে, দেখবা যে বারবারই এই 20টা এমসিকিউ ঘুরে ঘুরে দিচ্ছে। তো তুমি যদি ঠিকঠাক মতো আনসার করতে পারো বা সলভ করে যেতে পারো এই মুহূর্তটাতে, আমি আশা করি 20+ আনসার করা তোমার জন্য খুব একটা কঠিন হবে না। আমি নিজেও এরকম পড়ছিলাম, কারণ আমার biology বই পড়তে ভালো লাগতো না, ওকে? যদিও আমি biology অলিম্পিয়াডে সেকেন্ড হয়েছিলাম সিলেট বোর্ডে, বাই the way, ঠিক আছে, এটা ব্যাপার না, ব্যাপার হচ্ছে তুমি এই মুহূর্তে এটাই করতে পারো। অথবা যারা বই পড়ছে এতদিন বইয়ের দাগানো লাইনগুলো পড়ে যেতে পারো, অথবা এই যে উদ্ভাসের যে প্রিপারেশন বুকগুলো দেয় না, প্রাণী বিজ্ঞান, তারপর হচ্ছে উদ্ভিদ বিজ্ঞানের জন্য আলাদা আলাদা, ওগুলোও দেখে যেতে পারো। আর আমি যেটা সবাইকে সাজেস্ট করি সেটা হলো ইউসিসির বইটা। ইউসিসির বইটা নিয়ে আমি অলরেডি অনেক ভিডিওতে বলছি, ইউসিসির জীবকোষ বইটা পড়লে কিন্তু বেটার হয়। এখানে গোছানো আছে, সব বিশ্ববিদ্যালয়ের কোশ্চেনগুলো দেওয়া আছে, আলাদা করে তোমার খোঁজা লাগবে না। ওটা তুমি এই বইটা পাইলে একটা কমপ্লিট তুমি কি বলা যায় biology র সাজেশন পেয়ে যাচ্ছ, ঠিক আছে। যদি এটা শেষ করা খুব টাফ হয়ে যায়, বাট রিডিং পড়লেও কিন্তু অনেক কাজে আসে। বাই the way, বাকি সাবজেক্টগুলোর কথা আসো। physics কেমিস্ট্রি math এর জন্য কী করবা? physics কেমিস্ট্রি math এর জন্য আমি তোমাকে বলবো এই মুহূর্তে অ্যানালাইসিস করাটা জরুরি, বুঝছো? biology অ্যানালাইসিসের কিচ্ছু নাই, কিন্তু physics কেমিস্ট্রি math এর জন্য অ্যানালাইসিস করাটা জরুরি। তোমরা হয়তো বা দীর্ঘদিন ধরে দেখতেছো আমি আমার ইউটিউব চ্যানেলটাতে অনেক ফ্রি ক্লাস প্রোভাইড করছি। সো তোমরা যদি এই মুহূর্তে অ্যানালাইসিস করা, প্রবলেম সলভিং ব্যাপারটুকুতে জোর দিতে চাও, কিংবা যদি নিজে নিজে একটু অ্যানালাইসিস করতে চাও, তাহলে কিন্তু অনেক সময় চলে যাবে যেটা তোমাদের হাতে নাই। সো আমি তোমাকে বলবো বিগত 10 বছরের কোয়েশ্চেন সহ অ্যানালাইসিস, প্রবলেম সলভিং এবং কম্প্যাক্ট ওয়েতে এক্সাম, প্রিসাইজ এক্সাম যদি নিতে চাও তাহলে আমাদের এই কোর্সটা নিতে পারো। আমাদের কোর্সটা এই মুহূর্তে খুবই অল্প টাকায় দিয়ে দেওয়া হচ্ছে, মাত্র 440 টাকার কোর্স। বাট এই ভিডিওটা যারা দেখে যাবে, এই ভিডিওটা যারা দেখবে তারা হচ্ছে 400 টাকা দিয়ে হচ্ছে ভর্তি হতে পারবে এক্সাম সহ agri গুচ্ছে, এক্সাম সহ agri গুচ্ছে। অথবা কেউ যদি শুধুমাত্র গুচ্ছে মানে কোর্স নিতে চায়, অর্থাৎ কৃষি গুচ্ছ ছাড়া যে গুচ্ছটা, হ্যাঁ, তো ওই গুচ্ছর জন্য আলাদা আমাদের কোর্স আছে ভার্সিটি সুপার 100। আমরা সব কিছুই হচ্ছে আমরা ডেসক্রিপশনে দিয়ে দিব, অথবা একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে আমাদের ডেসক্রিপশনে এবং কমেন্ট বক্সে। সো তুমি ওই নাম্বারে যোগাযোগ করলেই সব কিছু ডিটেলস পেয়ে যাবা। তো এই 400 টাকা দিয়ে তুমি এই মুহূর্তে যদি এই কোর্সটা নিতে চাও তাহলে মেসেজ করবা। আর নিজে নিজে পড়তে চাইলে নিজে নিজে পড়ো, যদি সময় তোমার কাছে এনাফ মনে হয় তাহলে করতে পারো, নিজে করলে বেটার হয়, বাট কোর্স তোমাকে অনেক বেশি হেল্প করবে, বুঝতে পারছো? এক্সামও আছে ওই জায়গাটাতে, এক্সামও দিতে পারবা, আলাদা করে এক্সামও নিতে পারবা। এই ছিল কথাবার্তা। ফ্রি গাইডলাইন এবং ফ্রি আপডেট পেতে আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও, আমরা টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দিয়ে দিব। আল্লাহ হাফেজ।